আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিড়া দিয়ে খুবই একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা বাচ্চাদেরকে টিফিনে বা অফিসের টিফিন বক্সেও আপনারা দিতে পারেন।
এই খাবারটা বানিয়ে খেলে আপনাদের পেট যেমন হালকা থাকবে, কোনো রকম কিন্তু সারাদিনে গ্যাস অম্বল হবে না। আর খিদে পেলে এটা চটজলদি বানিয়ে খেতে পারেন। তো এর জন্য আমি এখানে এক বাটি মতন চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটা নিয়ে খুব ভালো করে এটাকে একটু বেছে নিতে হবে। এর মধ্যে কি অনেক সময় ধান থাকে, ধানের কুচো থাকে, এই জন্য এটাকে খুব ভালো করে বেছে নিলাম। বেছে নিয়ে তারপরে এটাকে দু তিনবার বেশ সাদা জল যতক্ষণ না হবে ততক্ষণ দু তিনবার জল চেঞ্জ করে করে তারপরে এটাকে ধুয়ে নিতে হবে। কারণ চিড়ার মধ্যে একটু ময়লা বা একটু ধানের কুচি এবং একটু বালি থাকার সম্ভাবনা থাকে। আপনারা যদি পাতলা চিড়াটা নেন তাহলে এগুলো একটু কম থাকে, তবে একটু মোটা যে চিড়াটা, মোটা দানার যে চিড়াটা, সেটাতে কিন্তু ভালোই নোংরা থাকে। তো এই জন্য এখানে খুব ভালো করে আমি দু তিনবার করে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রেখে দিতে হবে।
এবার
যতক্ষণে চিড়াটা ভিজছে ততক্ষণে আমি এখানে কিছু সবজি গ্রেট করে নেব। এখানে আপনারা আলু বাদে যে কোনো আপনাদের পছন্দনীয় সবজি অ্যাড করতে পারেন। তবে কিছু কিছু সবজি আছে যেগুলি দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে এবং পুষ্টিকর। অনেক বাচ্চাই আছে যে গাজর খেতে পছন্দ করে না, তো তাদেরকে এইভাবে গ্রেট করে দিতে পারেন। এইভাবে একদম ছোট যে আদার গ্রেট করা যে মেশিনটা, সেটার সাহায্যে এইভাবে গ্রেট করে নিলে তাহলে বাচ্চারা একদম বুঝতেই পারবে না, মুখে যেহেতু বাঁধবে না এবং বুঝতেও পারবে না যে তারা এই গাজর খেয়ে নিচ্ছে। তো যে বাচ্চারা গাজর খেতে পছন্দ করে না তাদেরকে কি কিন্তু এইভাবে খাওয়াতে পারেন। তো এক একটা পরিমাণ গাজর আমি এখানে ইউজ করব। খুব বেশি গাজর দিলে জিনিসটা গাজর গাজর মতন হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করবে না। এইভাবে রান্না করে আপনারা এই রেসিপিটাতে কিন্তু এই রেসিপিটার মাধ্যমে বাচ্চাদেরকে অনেক সবজি খাওয়াতে পারবেন। আর এই রেসিপিটা খেলে কোনো রকম অ্যাসিডিটি বা কোনো রকম ঝাল মশলা খুব বেশি দরকার পড়ে না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এখানে গাজরটাকে সরু সরু কুচি কুচি করে কেটে নিলাম। এতে করে গাজরটা খুব তাড়াতাড়িও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিলে বেশ ভালো একটা স্বাদ আসে, তো এই জন্য ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা কিন্তু অনেকটা পুষ্টিকর, তবে ক্যাপসিকাম এই সরু কুচানোর মেশিনটার মাধ্যমে কিন্তু কুচানো যাচ্ছিল না, এই জন্য আমি এখানে আর ক্যাপসিকাম অত সরু কুচানো মেশিনের মাধ্যমে যদি কুচাই তাহলে অনেকটা জল বের হবে, তো সেই জন্য আমি এখানে একটু বড় যে ফাঁকা আলা যে কুচানো গ্রেটার, তো সেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। ক্যাপসিকামটা আর গাজরটা দেওয়ার ফলে এটা কিন্তু খুবই টেস্টফুল হয়। তো ক্যাপসিকামটার ভেতরে যে দানা বা বীজওয়ালা যে অংশটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি সেটা ফেলে দিয়েই তারপরে এইভাবে গ্রেট করে নিচ্ছি।
পুরো একটা পরিমাণ ক্যাপসিকামই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটার যেহেতু আকারে ছোট, তো সেই জন্য আমি এখানে একটা পরিমাণই দিয়ে দিচ্ছি। বড় ক্যাপসিকাম হলে আপনারা ক্যাপসিকাম, তারপরে বেল পেপার এবং অন্যান্য সবজিও দিতে পারেন। এর সাথে আপনারা বাঁধাকপিও অ্যাড করতে পারেন, বাঁধাকপি দিলেও ভীষণ ভালো হবে টেস্ট। তো এই যে চিড়াটা কিন্তু খুব ভালো রকমভাবে ভিজে গেছে। তো এইটাকে আমি এবার এর মধ্যে সমস্ত যে সবজিগুলি সেগুলি অ্যাড করে দেবো। ক্যাপসিকাম আর গাজর দিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে আরও সবজি অ্যাড করতে পারেন, বিনস, তারপরে বাঁধাকপি এবং বিট, সেটাও আপনারা অ্যাড করতে পারেন। শুধু আলুটা দেবেন না, আলুটা দিলে ভালো লাগবে না খেতে। রেসিপিটা রেসিপিটা যেভাবে বানাচ্ছি তো সেইভাবে ভালো লাগবে না। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার ফলে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সুজিটা স্কিপ করতে পারেন যদি আপনারা খেতে পছন্দ না করেন বা কোনো রকম পেট ভার করে। এবার একটু ঝাল ঝাল স্বাদের জন্য সামান্য কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল না খেলে ঝালটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়ি। জিরা গুঁড়ি দেওয়ার পরে এবার এর মধ্যে বেশ অনেকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব চটকে চটকে, যাতে করে চিরাগুলি একদম আটার মতন মাখা হয়ে যায়। প্রথমে আপনারা চাইলে প্রথমেও চটকে নিতে পারেন, তবে আমি সমস্ত কিছু একসাথে করে তারপরে খুব ভালো করে চটকে নিচ্ছি। চটকানোটা একটু সময় ধরে চটকে নিতে হবে খুব ভালো করে। খুব ভালো করে চটকে না নিলে খাবারটা সুন্দরভাবে কিন্তু তৈরি হবে না। তো এর মধ্যে যেহেতু সুজি দেওয়া হয়েছে, তো সেই জন্য এটা কিন্তু এইভাবে চটকাতে চটকাতে সুজিটা যেই সমস্ত জল শুষে নেবে তখন কিন্তু এটা একটা শক্ত ডোয়ের মতন তৈরি হয়ে যাবে। তো এই শক্ত ডোয়ের মতন হলে তখন আমি আবার একটু জল অ্যাড করে একটু নরম বানিয়ে নেব। তো এখন এইভাবে চটকে এক সাইডে একটু সময়ের জন্য রেখে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে দই অ্যাড করতে পারেন। দই অ্যাড করলে বেশ একটা টক টক মিষ্টি মিষ্টি স্বাদ দেয়, তো সেটাও খেতে ভালো লাগে, কিছুটা ইডলির মতন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একদম শক্ত শক্ত মতন হয়ে গেছে, আর খুব বেশি শক্তও হয়নি। খুব বেশি শক্ত হলে একটু অসুবিধা হয় জিনিসটা বানাতে, তো সেই জন্য আমি একটু জল অ্যাড করে আবারও একটু মেখে নিয়েছিলাম।
এইবার এটাকে হাতে একটু আমি হাতে একটু তেল মেখে নেব। হাতে কিন্তু তেলটা মেখে নিতে হবে, নাহলে জিনিসটা হাতে চিপকে যাবে, মানে জিনিসটা যেহেতু একটু ভেজা ভেজা মতন, তো সেই জন্য ভালো তৈরি হবে না। তো এইভাবে করে আমি এটাকে, আপনারা যেরকম মন চায় তেমন শেপ দিয়ে নেবেন, তবে আমি তাড়াতাড়ি যে শেপ যেরকম হয় তো সেইভাবেই বানিয়ে নিচ্ছি, এভাবে মোট পাকিয়ে তো এরকমই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন, যেরকমই শেপ হোক না কেন এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর বাচ্চাদের এটা একবার দিয়ে দেখতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। এটা চটপটা স্বাদের স্বাদের হয়, আর বাচ্চারা বুঝতেই পারবে না যে তাদেরকে অনেক রকম সবজিও খাওয়ানো যাবে এইভাবে করে দিলে। তো আমি সমস্তগুলো বানিয়ে নেবো এরকম এক এক করে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ খাবার বানানো হয়ে যায়। এবং আপনারা বড়রাও যদি চান ভাতের পরি রোজ রোজ একই রকম ভাত রুটি না খেতে, তাহলে ভাতের পরিবর্তে এটা বানিয়ে নিতে পারেন। এটা ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তো সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিতে হবে। ফুটো ফুটো থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে তারপরে এটাকে ভাপাতে দেবো, কারণ তেল লাগিয়ে না নিলে এটা এর গায়ে চিপকে যাবে আর সহজভাবে ওঠানো যাবে না যখন জিনিসটা তৈরি হয়ে যাবে। তো এক এক করে এবার এর মধ্যে সাজিয়ে দেবো। আপনারা চাইলে অন্যরকম যে কোনো রকম শেপ দিতে পারেন, সুন্দর ডিজাইন করেও দিতে পারেন, তবে আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। এইভাবেও দেখতে খুব একটা খারাপ লাগে না। তো এইভাবে করে আপনারা উপর থেকেও একটু তেল ব্রাশ করে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আপনারা অনেকেই আছেন ডায়েটিং করেন, তো তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। ডায়েটিং করলে এটা একদম বিনা তেলে তৈরি খাবার, কোনো রকম খুব বেশি তেল মশলাযুক্ত খাবার কিন্তু খাবার না, খুবই হালকা পেটের পক্ষে। এবার একটা গামলাতে জল গরম হতে অনেক আগে থেকেই আমি দিয়ে দিয়েছিলাম, তো সেটার উপরে এটা রেখে, আপনাদের কাছে স্টিমার থাকলে তো কোনো কথাই হবে না, তো স্টিমারের সাহায্যে আপনারা স্টিম করে নেবেন। আমার কাছে যেহেতু স্টিমার নেই, তো সেই জন্য আমি গ্যাসের উপরে এইভাবে একটা গামলার মধ্যে জল দিয়েছি। জলটা গরম হওয়ার পরেই কিন্তু এই থালাটার মধ্যে দিয়ে দেবো, আর ওপর থেকে একটা থালা ঢাকা দিয়ে দেবো, এই যে এইভাবে করে। তো এইভাবে করে থালা ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিলেই হবে। যদি আপনাদের আপনারা চান আর একটু বেশি সময় ভাপিয়ে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তবে ভাপিয়ে নেওয়ার পরপরই কিন্তু এখানে হাত দিয়ে উঠাতে যাবেন না, বা গরম অবস্থাতেই ওঠাতে যাবেন না, এটাকে একটু ঠান্ডা করে তারপরে তুলে নেবেন। তুলে নিয়ে ঠান্ডা করলে এটা কিন্তু অনেকটা শক্ত শক্ত মতন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এইভাবে খেতে পারেন, আর যদি চান একটু তেলে ভেজে খেতে পারেন, আর মুচমুচে করেও কিন্তু বাচ্চাদের সন্ধেবেলা টিফিনেও দিয়ে দিতে পারেন। একবারে বানিয়ে রাখলেন তো সন্ধেবেলাতেও কিন্তু একটু তেলের মধ্যে ভেজে দিতে পারেন। আমি এখানে একটু তেলের মধ্যে হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এখানে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, তারপরে এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে করে একটু নেড়ে নিতে হবে। এইভাবে করে নেড়ে নিলে বেশ একটু নোনতা নোনতা একটু চটপটা স্বাদের হবে, ঝাল ঝাল স্বাদ হবে, তো তখন খেতে ভালো লাগবে। এই যে এবার দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতার পরিবর্তে আপনারা কারি পাতা ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য দেখতেও ভালো হবে এবং খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তিল। তিলটাও কিন্তু শরীরের পক্ষে অনেকটা স্বাস্থ্যকর। এবার দিয়ে দিচ্ছি আবারও একটু জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি। এটা দেওয়ার জন্য ভীষণ ভালো লাগবে খেতে। আমি এর মধ্যে কোনো রকম এক্সট্রা কোনো আর তেল ইউজ করব না। আপনারা চাইলে একটু বাটার দিতে পারেন, বাটার দিলে আরও বেশি টেস্টফুল হবে। এইভাবে করেই অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু তিলটা আমি একদম কাঁচাই দিয়েছি, তিল যদি আপনাদের ঘরে রোস্টেড করা থাকে তাহলে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, কারণ তিলটা একটু ভাজা ভাজা হলে তিলের স্বাদটা কিন্তু বাড়ে, আর তখন এই খাবারটা খেতে আরও ভালো লাগে। তো এই খাবারটা আপনারা সসের সাথে বা রায়তার সাথে খেতে পারেন। আমি এখানে সবার লাস্টে একটু বাটার অ্যাড করে দিচ্ছি। বাটার দেওয়ার জন্য এই রেসিপিটা বেশি ভালো হয় খেতে, বাচ্চারা অনেক পছন্দ করবে। তো এইভাবে করে কিছুক্ষণ একটু বাটারটা গলে যাওয়া পর্যন্ত আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। সকালবেলা যদি হাতে কম টাইম থাকে বা রোজ রোজ রুটি ভাত খেতে বোরিং লাগে, তাহলে আপনারা এটা খেতে পারেন। এটা কিন্তু খুবই ভালো হয় খেতে, ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটার পাশে আছেন, প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।